ও মাই গড, দেখুন এটা কি ছিল, মাত্র এক ক্লিকে ছবি এডিট করতে পারবেন যে কোনো সময় একদম ফ্রিতে। এই অ্যাপসটি আমি এতদিন ধরে খুঁজতেছিলাম, যারাও খুঁজতেছিলেন আমার মতো তাদের জন্য এই অ্যাপসটি নিয়ে আসলাম। আপনার ছবি দিয়ে ড্রেস সহ কালার চেঞ্জ করতে পারবেন মাত্র এক ক্লিকে, তাও সম্পূর্ণ ফ্রিতে। অ্যাপসটি কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং কিভাবে ছবি এডিট করবেন সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দেবো। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন এসেছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও পরবর্তীতে নতুন নতুন আপডেট পেতে এবং কী ধরনের ভিডিও পেতে চাও জাস্ট এই ভিডিওর কমেন্টে তোমরা বলে দিও কী ধরনের ভিডিও পেতে চাও। তো আমি এই অ্যাপসটি ওপেন করে নিয়েছি, এখন দেখাবো তোমরা কিভাবে এটি এডিট করবে তোমাদের ছবি থেকে। এখানে তো আমি নিচের দিকে স্ক্রল করবো, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবেই তোমরা এখানে ছবি সুন্দরভাবে এডিট করতে পারবে, তোমার বন্ধুদের অবাক করে দেবে। এখানে দেখতে পাচ্ছ যে রিয়েলিস্টিক যে একটা ট্যাগ আছে, এখানে তোমরা আসবে। এখানে আসলে দেখতে পাবে যে এখানে অনেক ধরনের মডেল আছে। এখান থেকে তোমরা যে কোনো একটি সিলেক্ট করে তোমাদের ছবি কাস্টমাইজ করতে পারবে। শুধু মেয়েদের না, এখানে ছেলেদেরও আছে। এখানে যদি আমি ক্লিক করে দিই, রিয়েলিস্টিকের সামনে যে অ্যারো চিহ্নটি আছে, এই অ্যারো চিহ্নটি যদি আমি ক্লিক করে দিই তাহলে দেখবে যে এখানে আমার যতগুলো মডেল আছে সবগুলো মডেলের এখানে আমার ছবিগুলো দেখতে পাবে। ভিডিওটি যাতে লং না হয় সেজন্য আমি এখান থেকে যে কোনো একটি মডেল সিলেক্ট করে আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে এডিট করতে হয়। এখানে আমি যে কোনো একটি মডেল সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছ যে নিচে আমার অনেকগুলো অপশন এসেছে। তারপরে সাইড থেকে যে ক্যামেরা অপশনটি আছে, এই ক্যামেরা অপশনটিতে ক্লিক করে দেবে। এখানে দেখতে পাবো যে তোমাদের ক্যামেরায় যতগুলো ফটো আছে সেই ফটোগুলো এখানে দেখতে পারো। যদি আমি আবার একটি ক্লিক করে দিই তাহলে আমার ফাইলটি এখানে শো করবে, আমার মেমোরিতে যতগুলো ফাইল আছে সবগুলো ফাইল এখানে শো করবে। এখান থেকে তোমার যেখানে তুমি ফটোটি এডিট করতে চাও সেই ফটোটি এখানে তোমরা ফোল্ডারে চলে যাবে। সেই ফোল্ডারে গিয়ে তোমাদের যেই ফটোটি তোমরা এডিট করতে চাও সেটিতে সিলেক্ট করে দিবে। এখানে দেখতে পাচ্ছ যে আমি এই ফটোটি দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। সিলেক্ট করা দিলে এখানে দেখবে যে একটি তোমাদের রেশিও অপশনটি চলে আসবে। এখান থেকে তোমরা কাস্টমাইজ করে নেবে, যে বড় একটি রেশিও তোমরা এখান থেকে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে তোমরা এখানে কতটুকু সিলেক্ট করতে চাও সেটুকু এখানে তোমরা টেনে এটাকে সিলেক্ট করতে পারবে। এখানে আমি সম্পূর্ণটি দিয়ে দেবো, তাহলে আমার বডি সহ যে একটা আমার যে শরীরের ম্যাপ অনুযায়ী আমার ড্রেসটা চেঞ্জ হবে এবং দেখতে ইউনিক লাগবে, কেউ বুঝতেই পারবে না যে এটা আমি না। তোমরা যদি সম্পূর্ণ শরীর এখানে সিলেক্ট করে যদি ওকে দিয়ে দাও তাহলে দেখবে কিছুক্ষণের মধ্যে এখানে তোমার ছবিটি ক্রিয়েট হয়ে যাবে। তোমরা সম্পূর্ণ ছবিটি যদি সিলেক্ট করো তাহলে একটি মজার বিষয় হলো তোমার শরীরের ম্যাপ অনুযায়ী এখানে ছবিটি তোমার মডেল তৈরি হয়ে যাবে। এখানে তোমার শরীরের সাথে অত মোটা অথবা চিকন হয়ে যাচ্ছে বেশি এরকম হবে না। তুমি যদি পেজ দাও তাহলে সেক্ষেত্রে তোমাদের ভিন্ন রকম হতে পারে। দেখো আমি কি ছবি দিয়েছি এবং আমার শরীর অনুযায়ী ম্যাপ অনুযায়ী এখানে আমার ছবির ড্রেস চেঞ্জ হয়ে গিয়েছে, সম্পূর্ণ একেবারে 4K quality. এখানে দেখো এডিট সহকারে এখানে ছবিটি ক্রিয়েট হয়ে গিয়েছে। তোমরা এরকম করতে পারো। যদি চাও এই ছবিটিকে আরও ইনহ্যান্স করতে তাহলে এখানে দেখতে পাচ্ছ যে এইচডি অপশনটিতে ক্লিক করে দিলে তোমরা এখান থেকে ছবিটি আরও ইনহ্যান্স করতে পারবে। এখানে কিছুক্ষণ লোড নেবে, লোড নিলেই দেখবে যে তোমাদের ছবিটি আরও ক্লিয়ার হয়ে গিয়েছে। দেখছো কি নিখুঁত একটি এডিট এই অ্যাপসটিতে তোমরা করতে পারবে।
দেখো শরীরের সাথে এককালে মিলে গেছে একদম, ফেজের কোনো আননোন চেঞ্জ নেই। সম্পূর্ণ শরীরটা এখানে তোমার ফেজের সাথে মিলে যাবে। এখানে বোঝার কোনো উপায় নাই যে শরীরটা তোমার এবং মাথাটা অন্য কারো, এজন্য আমি ফুল ফেসটি দিয়েছি। ওকে, এখন তোমরা যদি নিচে পাশের দিকে লক্ষ্য করো তাহলে দেখবে যে এখানে অসংখ্য আরো মডেল তৈরি হয়ে আছে। এখান থেকে তোমরা যে কোনো একটি মডেল যদি সিলেক্ট করো তাহলে এখান থেকে তোমরা আরো ছবি এখান থেকে এডিট করতে পারবে। তোমাদের ড্রেস একেবারে চেঞ্জ হয়ে যাবে সম্পূর্ণ আলাদাভাবে। আমি যদি প্রত্যেকটি মডেল যদি তোমাদের দেখিয়ে দিই তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা এখানে অনেকে বলতে পারো যে এখানে শুধু মেয়েদের ফটো আছে, না মেয়েদের না, এখানে ছেলেদের ফটোও আছে। তোমরা যদি যে কোনো একটি ছেলেদের ফটো এখানে সিলেক্ট করে দাও তাহলে দেখবে যে পরবর্তীতে তোমাদের নতুন নতুন মডেল সিলেক্ট করে দিবে। দেখো এখানে আমি একটি নতুন মডেল সিলেক্ট করে দিয়েছি। দেখো একদম সম্পূর্ণ শরীরের সাথে মিল রেখে ম্যাচিং করে এখানে তোমার ড্রেসটি চেঞ্জ হয়ে যাবে। এখানে বোঝার কোনো উপায় নাই যেহেতু শরীরটা অন্য কারো, মাথাটা অন্য কারো, সম্পূর্ণ এক। দেখো একেবারে মিলে যাবে তোমার যে ফটো দিয়েছো সেই ফটোর সাথে। ফটো সেভ করার জন্য উপরে যে সেভ কর্নার আছে এখানে ক্লিক করে দিবে। তারপর এখানে অনেকগুলো অপশন আসবে, সেখান থেকে তোমরা অরিজিনাল অথবা প্রথমটি সিলেক্ট করে দিয়ে এখানে সেভ অপশনটিতে ক্লিক করে দিবে। তাহলে এখান থেকে তোমাদের ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। প্রত্যেকটা ফটো এখান থেকে দেখে পারো একেবারে ইউনিক এডিট দেখতে পাচ্ছ, একবারে ইউনিক এডিট এই ফটো এডিটিংটি। এই অ্যাপসটি এতদিন ধরে অনেকেই খুঁজতেছিল, কেউ পাচ্ছে না। একদম ফ্রিতেই কোনো করতে পারবে। ফ্রি পিক যেই .com আছে সেখান থেকে তোমাদের টাকা দিয়ে করতে হয়, কিন্তু এই অ্যাপস থেকে সম্পূর্ণ ফ্রিতেই তোমরা করতে পারবে। এখন চলো দেখাই তোমাদের কিভাবে এই অ্যাপসটি পাবে। তোমরা চলে যাবে প্লে স্টোরে, সেখান থেকে সার্চ করে দেবে AI মোড। আমি যেই লেখাটি লিখে দিচ্ছি সেই লেখাটি এখানে সার্চ করে দেবে। এই অ্যাপস দিয়ে সম্পূর্ণ ফ্রিতেই এই রকমের AI model দিয়ে তোমরা তোমাদের ফটোকে ইউনিকভাবে তৈরি করতে পারবে। এই দেখো প্রথম যেই আমি অ্যাপসটি ওপেন করেছি সেই অ্যাপসটি তোমরা এখান থেকে ওপেন করে নেবে। আর যদি তোমরা চাও এই অ্যাপসটি তোমরা প্রিমিয়াম ভার্সন পেতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, সেখানে আমি প্রিমিয়াম ভার্সনটি দিয়ে দিব।